আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, মনোযোগ সহকারে দেখেন। আমি Kaviraj Milon সর্দার, আমার ঠিকানা নড়াইল জেলা লোহাগড়া থানা, গ্রাম মরিচপাশা। ভোর 5টা থেকে রাত 9টা 10টা পর্যন্ত রুগী আমার বাড়িতে আসে। কি জন্য আসে? মনে বিশ্বাস। আর আসবেনও বিশ্বাস নিয়ে, কেউ চিন্তা চেতনা নিয়ে আসবেন না কবিরাজ কন্ট্যাক্ট করে সেরে দিবেন, ভালো করে দিবেন, একদম মিছে কথা, তাহলে আসেন না। আমি ওভাবে দেখি না, কিন্তু আপনার মনে বিশ্বাস থাকতে হবে, সারানোর মালিক কিন্তু আল্লাহ, ওসিলা একমাত্র আমি। হয়তো আল্লাহ আমার হাতে যশ দিয়েছে, এই যশে আপনার কপাল ভাগ্য যশে হয়তো সারতে পারে। কার ওসিলায় কে ভালো হয় কেউ জানে না। তা আমার কাছে অহরহ মানুষ এসছে তো শুধু মানুষ সেবা নেওয়ার জন্য। আমি যে থেরাপিগুলো দিই, থেরাপিগুলো বাংলাদেশের ভিতরে নেই, একমাত্র বেঙ্গলে, বাইরের রাষ্ট্রে এই কটিগুলো ঢোকানো। এখান থেকে এই মুরব্বীর খোলা ছিল, আমি এইমাত্র ঢোকাইছি। হাঁটার কন্ডিশন তো ভালো না, হাতগুলো কিভাবে কি হয় আমি আপনাদেরকে দেখাই। তবে দূর থেকে যারা যে চিন্তা চেতনা নিয়ে আসবেন, আর একটা জিনিস বলি, 50-এর উপরে রুগী আর নিয়ে আসবেন না, 60-এর ভিতরে থাকলে নিয়ে আসবেন। কিন্তু 60 বছর বয়স আছে, গায়ে গতর আছে সেরম, চিমটে লেগে গেছে, মরে যাচ্ছে হাসপাতালে, ওই মরা তা টেনে টুনে নিয়ে আসেন না কষ্ট করে, ফাও কাছে। আমার কাছে নিয়ে আসেন, একটু গায়ে গতর আছে, শক্তি আছে, খুলে গেছে সমস্যা নাই, ও আমি ঢুকোনো দেখতো আমার, নিয়ে একেবারে নরকঙ্কাল মরে গেছে, ওইটা ধরে নিয়ে আসবেন, নিয়ে আসেন না, খামাখা কষ্ট করে আসেন না। তবে মনে বিশ্বাস নিয়ে আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাতের উসিলা মাফ করবে। এই আঙ্গুলটা মুঠ করেন তো জোরে, বাস। এই দেখেন মুঠ করতে পারে না। আবার সুন্দর। এইবার আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
একটু জোরে বলেন, কিরম?
আলহামদুলিল্লাহ, একটু ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? পাতলা লাগে? ঠিক আছে ইনশাল্লাহ। একটু উঠে আটেন তো দমাদম করে, একেবারে স্বাভাবিক মানুষের মতো, কোনো ব্যাক হওয়া নাই, ডাইরেক্ট আটেন, ডাইরেক্ট। সুন্দর সুন্দর আসেন, ধরেন, আটেন দমাদম করে, কি হয়েছে? বাস আসেন, বসেন।
হায় হায়।
তাই আপনারা যে যেখান থেকে ভিডিও দেখবেন ভাই, ভালো মানুষ দুনিয়ায় বাঁচে কম। যার হাতের দ্বারা মানুষের উপকার হয়, যার দ্বারা একটু উপকার হয়, দেখবেন যে তারপর বিপদগ্রস্ত আসে বেশি, সমস্যা হয় বেশি। তাই আপনারা সকলে মিলে আমার জন্য একটু দোয়া করবেন, যাতে আমি সুস্থ সবল থেকে, সুস্থ থেকে যেন আপনাদের একটু উপকার করতে পারি, ট্রিটমেন্টগুলো দিতে পারি। এই দোয়াটা আমার জন্য করবেন। আর আপনারা নিশ্চিন্তায় চলে আসবেন। আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিন এই তকদিরি ভাগ্য যদি থাকে আমার হাতে, আপনি ভালো হবেন। আল্লাহ যদি লিখে রাখে তাহলে আপনি ভালো হবেন, এছাড়া আমি ভালো করতে পারবো না। আমারে বিশ্বাস করে আইসেন, আশা করি আল্লাহর মতে আপনাদের ট্রিটমেন্ট দেবো, আল্লাহ মাফ করবে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।